আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে আমি একটা জিনিস বুঝলাম না, এই গণভোটটা কেনই বা দরকার ছিল? গণভোট দেওয়া নিয়ে সরকার যেভাবে টাকা পয়সা খরচ করছে প্রচার প্রচারণায়, তা গণভোটে দেওয়ার আমার কোনো মানে বুঝি না। মানুষ জনগণ মতামত দিবে, বুঝে শুনেই দিবে। জনগণ রে হ্যাঁ ভোটের পক্ষে কেন, হ্যাঁ না দুটোই প্রচার করবে। যার হ্যাঁ ভোটে দিতে মন চাইবে সে দিবে, না হলে না দিবে। যাই হোক, সেটাও একরকম ছিল। এখন দেখি গণভোটে হ্যাঁ না দিলে তাদের পরিণতি কি হবে সেটা মিডিয়াতে সয়লাব। এক দুধের শিশু, এমন সব দুধের শিশুরাই তো রাজনীতি গাল টিপলে হয়তো বা তার মার যে দুধ পান করেছিল সেটা এখনও মানে উগরে দেবে বা উদ্গীরণ করে দেবে বা বমি করে দেবে। সেরকম এক পুলাই কইতেছে যে হ্যাভোটের পক্ষে যারা ভোট না দেবে তাদেরকে পাইবেন গণধোলাই দেবেন, মানে আওয়ামী লীগরে পাইলেই গণধোলাই দেবেন, জাতীয় পার্টিতে পাইলেই গণধোলাই দেবেন। এটা ভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে, তো এদেরকে পাইলেই আপনি কি করবেন? গণধোলাই দিবেন, গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে নেবেন। এই ব্যক্তি এখনও আপনার কারাগারের বাইরে কেন? এখনও তাকে কেন অ্যারেস্ট করা হয় না? তাহলে এখন পাবলিক যদি বলে এই বাটারে ধৈরে উলঙ্গ করে লিঙ্গ কর্তন করে ছেড়ে দাও, ও এত বড় বেয়াদবি কথাবার্তা। আমার কথা হলো যে আমি হ্যাঁ দেবো না না দেবো এটা আমার ব্যক্তিগত বিষয়। এই ভোটটা প্রহসন করার কি দরকার ছিল? তাহলে বলেই দিত সরকার যে হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে, ওই ভোট করে এই যে হাজার হাজার কোটি টাকা খরচ করা, এই প্রচার প্রচারণা, এগুলোর দরকার কী ছিল? আর এই যে ওপেন থ্রেট দিচ্ছে, এর মানেটা কী ছিল? এ হলো অবস্থা। মানে অন্য প্রধান যে হ্যাঁ ভোট দিলে এই সুবিধা এই সুবিধা এগুলো, কিন্তু আপনি ডিরেক্টলি বলতেছেন যে যারা না ভোট দেবে, না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে তাদেরকে আপনি গণধোলাই দেবেন, গণধোলাই দিয়ে তাদেরকে এ করবেন তা করবেন। বাস্তবতা অনেক কঠিন। আপনি মুখ দিয়ে যত সুন্দর করে ইজিলি বলে ফেলছেন, অত সুন্দর এবং ইজিলি ঘটনাগুলো তো বাস্তবে ঘটে না। আর এই যে অবস্থা, এইসব পোলাপানগুলো কী খেয়ে লেখাপড়া শিখছে এগুলো তো বুঝতে কষ্ট হয়। জনগণ তো জিদ ধরে, তুই বেটা হ্যাঁ ভোটের মানে ভোট না দিলে তুই কলা ছিঁড়বি, দাঁড়া তোর সেই না ভোটেই দেবো তোর। তো মানে এরকম জিদ তো ধরবে, এটা স্বাভাবিক জিনিস। আর তুমি যে মানে হ্যাঁ ভোটের নামে কি হনু হয়ে গেছাও যে তুমি দেশের লোকের মারবা কাটবা এইসব বলো, এইগুলো কি প্রচার প্রচারণা বা এটা প্রচারের মাধ্যম হতে পারে? হাস্যকর অবস্থা সব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।